যারা কোরবানি করবে তাদের জন্য বিশেষ মাসালাটা হলো এই যে, এই যে কোরবানি করার দিন পর্যন্ত, এই 10 দিন পর্যন্ত, আমাদের এই জিলহজ মাসের প্রথম 10 দিন শরীরের অবাঞ্ছিত পশম, নখ, চুল এগুলো কাটা থেকে বিরত থাকতে হবে। যেদিন আপনি কোরবানি করবেন, আপনি সেদিন এই তারপর থেকে আপনি শরীরের অবাঞ্ছিত লোম, পশম, চুল, নখ এগুলো কাটতে পারবেন। আর স্বাভাবিক সাধারণ মানুষ যারা রয়েছে তারা এগুলো করতে পারবে। তবে কিছু কিছু ওলামায়ে কেরাম তাদের মত অনুযায়ী যদি কেউ এই 10 দিনের মধ্যে এগুলো না করে, এই কাজগুলো না করে, তাহলে সমস্যা নাই। তবে আরেকটি মাসালা খেয়াল রাখতে হবে, শরীরের অবাঞ্ছিত পশম এগুলো কোনো ক্রমেই যেন 40 দিনের উপরে না যায়। এই 10 দিন যদি আপনি না কাটেন, তাহলে যদি এটা 40 দিনের উপরে চলে যায়, তাহলে সেক্ষেত্রে আপনাকে এটা কাটতে হবে। কথা বুঝতে পেরেছেন? মাথার চুল অনেক সময় বড় হয়ে যায়, চুল বেশি বড় হয়ে গেলে অনেক সময় খারাপ দেখা যায়, বা এই গরমে চুল বেশি বড় হয়ে গেলে আমাদের অস্বস্তি লাগে, লাগে না অনেক সময়? এজন্য হাতের নখ দেখা যায় এমন বড় হয়েছে, কোনো জায়গায় গুঁতো লাগলে বা চামড়ার মধ্যে ঢুকে গেলে, কারো হাত দিতে গেলে, হ্যান্ডশেক করতে গেলে অনেক সময় তারও সেফটি খাওয়ার কি থাকে, সম্ভাবনা থাকে না। নখে কিন্তু মারাত্মক বিষ মানুষের নখে, কথা বুঝতে পেরেছেন? অনেক সময় দেখবেন যে বিচি খোঁটা দিলে অনেক মানুষের খুঁড়তে খুঁড়তে এমন হয়েছে নখের বিষে বিশাল গা হয়ে গেছে, হাজার হাজার টাকা চলে যায়। এই জন্য এটা যদি দেখেন যে আসলে এটা ক্ষতির দিকে যাইতে পারে, তাহলে আপনি কাটতে পারেন। তবে এটা কি মুস্তাহাব আমল, এই আমলটা কি মুস্তাহাব আমল। আমার কথা কি বুঝতে পেরেছেন? তাহলে কাটবে না কারা? যারা কোরবানি করবে, কিন্তু কোরবানি করবে কিন্তু এগুলো বড় হয়ে গেছে, কাটাও দরকার, না কাটলে সমস্যাও হতে পারে, তাহলে তারাও কি কাটতে পারবে, কারণ এটা কি মুস্তাহাব একটি আমল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সঠিক বুঝ দান করুক, আমরা বলি আমিন। কোরবানি যাদের উপরে ওয়াজিব হয়েছে আল্লাহ তাদেরকে কোরবানি করার মতন তৌফিক দান করুক, আমরা বলি আমিন।